বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যের মৎস্য দপ্তরে, অর্থাৎ দীঘা মৎস্য দপ্তরে কর্মী নিয়োগ হচ্ছে। সরাসরি তোমাদের ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে কিন্তু তোমাদের এখানে বেতন দেওয়া হবে 30,000 টাকা করে, যদি তোমার বয়স হয় 21 থেকে 45। তো ভিডিওতে শুরু করার আগে বলবো, যদি এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিও। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছে, নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ Digha Regional Station of ICAR Central Marine Fisheries Research ইনস্টিটিউটের তরফ থেকে, Indian Council of Agriculture Research এর তরফ থেকে, অর্থাৎ CMFRI তরফে কিন্তু এই নোটিফিকেশনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু নিয়োগ করা হবে দীঘা মৎস্য দপ্তরে। সরাসরি তোমাদের কিন্তু এখানে online interview for the post of young professional, এই পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে বিজ্ঞপ্তির নাম্বার দেওয়া আছে, নোটিফিকেশান পাবলিশ ডেট দেওয়া রয়েছে। ক্লিয়ার? এবার দেখো তোমাদের এই online interview schedule to be held on 7/6/2024, অর্থাৎ তোমরা কিন্তু 7/6/2024-এ তোমাদের অনলাইন ইন্টারভিউ হবে। তো 7/6 পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো বায়োডাটা, তোমাদের বায়োডাটা পাঠানোর জন্য এখানে দেওয়া রয়েছে, এই ইমেল অ্যাড্রেসে তোমাদের কিন্তু বায়োডাটা পাঠাতে হবে। এই যে ইমেল অ্যাড্রেসটা এখানে দেওয়া রয়েছে, এই ইমেল অ্যাড্রেসে তোমাকে কিন্তু বায়োডাটা পাঠাতে হবে 30/5/2024 তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে বায়োডাটা পাঠাতে হবে। এবার চলে আসি তোমাদের এখানে নেম অফ যে পোস্টগুলো দেওয়া রয়েছে, তোমাদের পোস্ট বললাম, এখানে কিন্তু তোমাদের ইয়ং প্রফেশনাল পদে কিন্তু নিয়োগ করা হবে, যেখানে অ্যাক্টিভ ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে দেখো, graduate in fisheries science, marine science এবং ম্যারিন বায়োলজিতে তোমাদেরকে কিন্তু গ্র্যাজুয়েট করাতে হবে। অর্থাৎ ফিশারি সায়েন্স বা ম্যারিন সায়েন্স বা ম্যারিন বায়োলজিতে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট করা থাকতে হবে। এখানে ডেসক্রাইব কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে, master degree in fisheries science, marine science, marine biology, relevant experience in the, এখানে তোমাদের এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে। অর্থাৎ এই ক্রাইটেরিয়াগুলো যদি তোমরা ফুলফিল করো তাহলে অবশ্যই এখানে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু ডিটেলস তোমাদেরকে দেওয়া রয়েছে।
এবার চলে আসি, তোমরা দেখো এখানে এজ লিমিট বলা হয়েছে, মিনিমাম এজ তোমাদের এখানে কিন্তু চাওয়া হয়েছে 21 থেকে 45 বছরের মধ্যে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বয়সে ছাড় পাচ্ছ, অর্থাৎ এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সে ছাড় পাচ্ছ। তোমাদের এখানে পার মান্থ কিন্তু 30,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। ওয়ার্ক প্লেস দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু ওয়ার্ক প্লেস দেওয়া রয়েছে। এখানে দীঘা রিজিওনাল স্টেশন, অর্থাৎ দীঘাতে কিন্তু তোমাদেরকে কিন্তু নিয়োগ করা হবে। ক্লিয়ার বন্ধুরা? টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো দেওয়া রয়েছে, এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো দেখে নেবে। ভিডিও ডেসক্রিপশান বক্সে আমরা কিন্তু নোটিফিকেশানের লিঙ্ক দিয়ে রেখেছি, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই নোটিফিকেশানটা আমি দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারবে। তো তোমাদেরকে কিন্তু এখানে আবেদন করতে হবে, এটার একটা প্রিন্ট আউট বের করে নিতে হবে। অ্যাপ্লিকেশান নোটিফিকেশান কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম পেয়ে যাবে তোমরা, সেটার প্রিন্ট আউট বের করে নেবে। এখানে কিন্তু তোমাদেরকে পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে এবং এখানে অ্যাপ্লিক্যান্টের ইন ব্লক লেটারে কিন্তু নাম দিতে হবে, অ্যাপ্লিক্যান্ট নেম, ফাদার্স বা হাজব্যান্ড নেম, এখানে কিন্তু কাস্ট দিতে হবে, date of birth, age, gender select করতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস, এগুলোর কিন্তু ডিটেলস পুরো দিতে হবে, permanent address, email ID, mobile number এবং কোয়ালিফিকেশান ডিটেলস এখানে কিন্তু চাওয়া হয়েছে, এগুলো কিন্তু ফুলফিল করতে হবে। ফুলফিল করার পরে এখানে পজিশন হেল্ড এগুলো দেবেন, দেওয়ার পরে জাস্ট এখানে সিগনেচার, ডেট এবং place, name of the candidate এগুলোর ডিটেলস লিখে জাস্ট আপনাদেরকে ইমেলের মাধ্যমে আপনারা ইমেল করতে পারেন, অথবা এখানে এর যে অ্যাড্রেস দেওয়া রয়েছে সেই অ্যাড্রেসেও আপনারা চাইলে আবেদনপত্রটা জমা করতে পারবেন, আবেদন করতে পারবেন। তো অবশ্যই 30/5/2024 তারিখের মধ্যে তোমাদেরকে কিন্তু আবেদন করে নিতে হবে। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান রিলেটেড ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। এই ধরনের চাকরি রিলেটেড নতুন নতুন চাকরির খবর সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, যার লিঙ্ক কিন্তু আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।